ইতিহাস, ঐতিহ্য আর পর্যটকদের শহর ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। এই শহরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাচীন সব নানা স্থাপত্য, যা দেখতে সারা দুনিয়া থেকে প্রতি বছর হাজার হাজার মানুষ ছুটে আসে সম্রাট শাহজাহানের এই শহরে। সুলতানি আর মুঘল ইতিহাসে ঠাসা এই শহর থেকে আজ আমি যাচ্ছি শিল্প, সাহিত্য আর সংস্কৃতির আঁতুর ঘর ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায়। নয়াদিল্লি থেকে কলকাতায় বিমান এবং ট্রেন যোগে যাওয়া যায়, তবে আজ আমি বিমান নয়, বরং ভারতের অন্যতম সেরা এক গতিমান ট্রেন রাজধানী এক্সপ্রেসে করে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করব। 12302 howrah rajdhani এক্সপ্রেস। আমাদের এই ট্রেনটি নয়াদিল্লি রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করবে বিকেল 4টা 50 মিনিটে। নয়াদিল্লি রেলওয়ে স্টেশন হল ভারতের অন্যতম প্রধান রেলওয়ে স্টেশন, যার বুক চিরে প্রতিদিন প্রায় 200 জোড়া ট্রেন চলাচল করে। যাত্রীদের চাপ সামলাতে নয়াদিল্লি রেলওয়ে স্টেশন ছাড়াও দিল্লিতে আরও 5টি বড় বড় স্টেশন রয়েছে, যেমন Sarai Rohilla railway station, Hazrat Nizamuddin railway station, পুরাতন Delhi rail junction, Anand Vihar terminal এবং দিল্লি শাহদারা জংশন স্টেশন। এসব স্টেশন থেকে প্রতিদিন লাখ লাখ মানুষ সারা ভারতে চলাচল করে। বিকেল 4টা 50 মিনিটে আমাদের এই ট্রেন ছাড়ার নির্ধারিত সময় হলেও আজ 2 মিনিট বাদে ছাড়ল। গোটা ভারতে রাজধানী এক্সপ্রেস নামে মোট 24 জোড়া ট্রেন চলাচল করে, তাই ট্রেনের নামের সাথে এর নম্বরটি মনে রাখা খুবই জরুরি। যেমন আমি যে ট্রেনে চেপে যাচ্ছি এটি 12302 howrah rajdhani এক্সপ্রেস। এই একই নামে এবং একই সময়ে হাওড়া থেকেও দিল্লির উদ্দেশ্যে ছাড়ে আরেকটি ট্রেন, তবে ওই ট্রেনের নম্বর 12301 howrah rajdhani এক্সপ্রেস। এছাড়া নয়াদিল্লি শিয়ালদা রুটেও আরও একটি রাজধানী এক্সপ্রেস ট্রেন চলাচল করে। নয়াদিল্লি কলকাতা এই রুটে বেশ কয়েকটি ট্রেন চলাচল করে, তবে এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ট্রেন হল রাজধানী এক্সপ্রেস এবং দুরন্ত এক্সপ্রেস। এই ট্রেনগুলোর সবচেয়ে বড় সুবিধা হল এটি দিল্লি থেকে প্রায় 1453 কিলোমিটার দূরের শহর কলকাতায় পৌঁছে দেয় মাত্র 17 ঘন্টায়, আর দীর্ঘ এই পথে ট্রেনটি দাঁড়ায় মাত্র 7টি স্টেশনে। আর 17 বা 18 ঘন্টার এই যাত্রাপথে আপনাকে নানা ধরনের খাবার দিয়ে বারে বারে আপ্যায়ন করা হবে। এই যেমন ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে চলে আসলো বিকেলের এই নাস্তা।
নাস্তা হিসেবে দেওয়া হয়েছে স্যান্ডউইচ, শনপাপড়ি, কচুরি, টি ব্যাগ, চানাচুর এবং পানির বোতল। এগুলো খাওয়া শেষ হলে তারা চায়ের জন্য কাপে করে গরম জল, চিনি এবং গুঁড়ো দুধের প্যাকেট দিয়েছিল। আমাদের ট্রেনের গতি যেন বেড়েই চলেছে। গতি এতটাই বেশি যে জানালার বাইরে কাছের কোনো জিনিস স্পষ্ট দেখাই যাচ্ছে না, তাই চোখ দিতে হচ্ছে দূরের ফসলি ক্ষেতের দিকে। রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্বাভাবিক গতি হল ঘন্টায় ১০০ কিলোমিটার, আর যখন দ্রুত যাওয়ার অনুমতি থাকে তখন এর গতি ১৪০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। আগের একটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে রেলপথের গতি বাড়াতে ভারত সরকার রেললাইনের নিচ দিয়ে গোটা ভারত জুড়েই হাজার হাজার আন্ডারপাস তৈরি করেছে। জানালা দিয়ে একটু লক্ষ্য করলেই সেসব আন্ডারপাসগুলো দেখতে পাওয়া যায়। এই যে ঢেউটিন দিয়ে তৈরি লম্বা ঘরের মতো যেটি দেখতে পাচ্ছেন, এগুলোই মূলত আন্ডারপাস। এই ধরনের আন্ডারপাস দিয়ে ফসল, মালামাল বোঝাই গাড়ি এবং মানুষ চলাচল করে। এছাড়াও ট্রেনের গতি বাড়াতে নয়াদিল্লি থেকে কলকাতা পর্যন্ত প্রায় ১৪৫০ কিলোমিটার পথ পুরোটাই ডাবল লাইনের, অর্থাৎ এক লাইন দিয়ে ট্রেন যায় এবং অন্য লাইন দিয়ে আসে। রাত ৮টা বাজার আগেই আমাদের দেওয়া হলো রাতের খাবার। আসলে আপনি কি খেতে চান তা টিকিট কাটার সময়ই আপনাকে জানিয়ে দিতে হবে, অর্থাৎ খাবারের টাকা টিকিটের সঙ্গে যুক্ত, মানে আপনাকে আলাদা করে খাবার কিনে খেতে হবে না। তবে আপনি চাইলে টিকিট কাটার সময় খাবার বাদও দিতে পারেন, সেক্ষেত্রে টিকিটের দাম বেশ কিছুটা কমেও যাবে। তবে যেহেতু দীর্ঘ পথ এবং আমরা যেহেতু ফরেনার, তাই স্বাভাবিকভাবেই সবকিছুই আমাদের জন্য অপরিচিত এবং নতুন, তাই খাবার সহ টিকিট কাটাটাই আমাদের কাছে সুবিধার মনে হয়েছে। রাতের খাবারের সঙ্গে আমাদের দেওয়া হয়েছে ৩টা পরোটা, ১০০ গ্রাম চালের ভাত, ডাল, একটি পনিরের সবজি এবং সাথে একটি টক দই। আর ননভেজ হিসেবে পরোটা, ডাল, ভাত, টক দই সবই দিয়েছে, শুধুমাত্র পনিরের সবজির পরিবর্তে একটি চিকেন কারি দিয়েছে। আর রাতে ঘুমানোর আগে এক কাপ আইসক্রিমও দিয়েছিল তারা। পরের দিন সকালে যখন ঘুম ভাঙল ততক্ষণে আমাদের এই ট্রেন ধানবাদ জংশন পার হয়ে গেছে, অর্থাৎ আমরা কলকাতার অনেকটা কাছাকাছি চলে এসেছি বটে। আমাদের এই ট্রেন এখন মাঝখানে শুধুমাত্র আসানসোল জংশনে ২ মিনিটের জন্য থামবে।
সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই ট্রেনে রাতে আমার বেশ ভালো ঘুম হয়েছে। ঘুমানোর জন্য আমাদের দেওয়া হয়েছিল একটি বালিশ, একটি কম্বল এবং দুটি মোটা চাদর। বালিশ, কম্বল, চাদর সবই ছিল একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে এগুলো একেবারে লন্ড্রি থেকে প্যাকেট করে সরাসরি ট্রেনে এনে যাত্রীদের দেওয়া হয়। কিছুক্ষণ পর আমাদের দেওয়া হলো সকালের নাস্তা। নাস্তা হিসেবে আমাদের দেওয়া হয় আলুর চপের সাথে ফ্রেঞ্চ ফ্রাই, মাখন, একটা কচুরি, ব্রেড এবং একটি জুস, সঙ্গে একটি ডিম মামলেট। আর এগুলো খাওয়ার পর দেওয়া হয় চা। গতকাল বিকেল থেকে এ পর্যন্ত আমাদের মোট ৫ বার খাবার দেওয়া হয়েছে। বারে বারে খাবার দেওয়ার এই বিষয়টি আমার কাছে জামাই আদরের মতো মনে হয়েছে। খাবার সহ এই 12302 howrah rajdhani এক্সপ্রেস ট্রেনের টিকিট মূল্য থার্ড এসি 3020 রুপি, যা বাংলাদেশি টাকায় প্রায় 4000 টাকার মতো। থার্ড এসি অর্থ হল 3 স্তরের আসন, অর্থাৎ ওপরে একজন বসবে, মাঝখানে একজন এবং নিচে একজন। এছাড়া সেকেন্ড এসি বা এই ধরনের 2 স্তরের আসন ভাড়া 4140 রুপি, যা বাংলাদেশি টাকায় প্রায় ৫,৫০০ টাকা এবং ফার্স্ট এসির টিকিট মূল্য 5155 রুপি, যা বাংলাদেশি টাকায় প্রায় 6815 টাকার মতো। দিল্লি কলকাতা রুটে সবসময়ই যাত্রীচাপ লক্ষ্য করা যায়, তাই নিশ্চিত টিকিট পেতে কমপক্ষে এক সপ্তাহ বা 10 দিন আগে টিকিট কাটা বুদ্ধিমানের কাজ। সরাসরি স্টেশনে গিয়ে অথবা অনলাইনের মাধ্যমে ট্রেনের টিকিট কাটা যায়, এমনকি বাংলাদেশ থেকেও কাটা যায় ভারতের সকল রুটের ট্রেন টিকিট। তবে ট্রেনের টিকিট কাটতে হলে ভারতীয়দের জন্য প্রয়োজন হয় আধার কার্ড এবং বাংলাদেশি বা ফরেনারদের জন্য প্রয়োজন হয় পাসপোর্ট। তবে আপনি থার্ড এসি বা সেকেন্ড বা ফার্স্ট এসি যেখানেই টিকিট কাটেন না কেন সিকিউরিটির কোনো সমস্যা নেই। আপনি নির্বিঘ্নে সারা রাত ঘুমিয়ে থাকলেও আপনার ব্যাগ বা লাগেজ হারানোর কোনো ভয় নেই। একটু পরপর অস্ত্রধারী পুলিশ যেমন টহল দেয়, তেমনি প্রত্যেকটা আসনেই রয়েছে সিসি ক্যামেরা, যার মাধ্যমে প্রত্যেকের গতিবিধি সবসময় লক্ষ্য রাখা হয়। 12302 howrah rajdhani এক্সপ্রেস ট্রেন ছাড়াও কলকাতা দিল্লি রুটে আরও কিছু ট্রেন চলাচল করে, যেমন Duronto express, Sampark Kranti express, Sealdah Rajdhani express, Prabha express এবং নেতাজি এক্সপ্রেস ছাড়াও এই রুটে চলাচল করে আরও বেশ কিছু ট্রেন। এছাড়াও অধিক সংখ্যক স্টেশনে থামবে এমন কিছু ট্রেনও চলাচল করে এই রুটে। আর এই ধরনের ট্রেনে চেপে মাত্র 650 টাকাতেও কলকাতা থেকে দিল্লি অথবা দিল্লি থেকে কলকাতায় যাওয়া যায়।
সব মিলিয়ে সকাল ঠিক 10:30টার দিকে আমি পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। আর এর মধ্য দিয়ে শেষ হলো আমার 17 ঘন্টার এক অসাধারণ জার্নি।